তোদেরকে জ্ঞান দিলে।
ভাই।
এই এই বেটা, কি করতেছিস এটি? হ্যাঁ, এত বড় একটা লাঠি নিয়ে যে তোরা যে বড়িগুলো পারতেছস, এই লাঠিটা যে এভাবে যে মারতেছস, ওপরে দেখছস তার তার দেখছস?
কি করি? তাহলে কি?
হ্যাঁ, এই লাঠিটা যদি দুই তারের মাঝখানে দুই তার যদি লাগে যায় তখন কি হইব?
আপনি যান, আপনি আপনার কামে যান।
যান, আমার কাছে যান।
তোদেরকে জ্ঞান দিলে, ভালো কথা কইলেও তো দোষ। জ্ঞান দিতেছি না, জ্ঞান দিতেছি আমি, আমি জ্ঞান দিতেছি। তোদের মতো ভণ্ড পোলাবানদেরকে জ্ঞান দিলেও দোষ, না দিলেও দোষ। এই তারটা যদি ওই তার যা যদি লাগে, এই লাঠিটা এত বড় একটা লাঠি নিছস, এই কারেন্টের, এটা কারেন্টের তার কি হইতে পারে তুই ধারণা আছে তোর? ধুম করে ট্রান্সমিটার ফুটে যাবো, পুরো এলাকায় আতঙ্কের মধ্যে পড়ে যাবো। খাইতেছস তো পড়ি, আর এই লাঠিটা যদি কোনো একটা গাড়ির উপরে পড়ে জরিমানা দিতে পারবি? বাপদা তোর কয় টাকা আছে তোর? একটা গ্লাসের দাম দেওয়ার মতো ক্ষমতা আছে? কিংবা একটা ছোট ছোট বাচ্চা আছে এখানে, বাচ্চাদের মাথায় পড়লো তখন কি করবি? তোর মতো পোলাপান যা দেখতে চাকরি বাকরি করে খাইতেছে, 15,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা বেতনে চাকরি করতেছিস, আর এখানে বাপের খাইতেছস, খাওয়া দাওয়া রোডে রোডে কার গাছ আছে কার কি আছে সেগুলো সমানে বাইরে বাইরে খাইতেছস। সুন্দর করে চাকরি করে খা, বাপ মা আছে বাপ মায়ের দেখা দেখ।